আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা পুনরায় আবার সূচক ও লগারিদম অধ্যায় ৪.২ এর 3 নাম্বার প্রশ্ন সমাধান করবো। 3 নাম্বারে, এটা হচ্ছে 3 নাম্বারের কো, ঠিক আছে, 3 এর ক নাম্বারটা। ওকে, এখন এইটা তারা বলছে কি, এইটা ইকুয়ালটা আমরা কি করতাম স্যারের কাছে ওইটা প্রমাণ করতাম। তাহলে আমরা প্রমাণ করি। দেখি লেফট হ্যান্ড সাইড, একটু মনোযোগ দেখাও। লেফট হ্যান্ড সাইড কি আছে স্যারের সাইন? মাইনাস কি আছে স্যারের সাইন? ঠিক আছে না? আচ্ছা, এখানে আমরা কি করতে পারি স্যার বলেছেন স্যার, এখানে কি করা যায় স্যার? আমরা এখানে সর্বপ্রথম এটার বেস কত আছে স্যার কোসাইন? 10, এটার বেসও 10 আছে, তাই এইটা log 10 log 10 মিলছে। তাহলে আমরা কি ওই পাওয়ারটারে উপরে পাঠাই দিব, মানে পাওয়ার যেহেতু উপরটারে আগে আনা যায়, আবার আগেরটারে উপরে উপরে কি করা যায়, উপরে পাঠানো যায়, ঠিক আছে না? তাহলে আমরা লিখি স্যার কোসাইন log 10 to the power 5, আর ওই যেটা আবার গেলে কি দেবো to the power 5 minus কি দেবো স্যার কোসাইন, তা log কি দাও স্যার কোসাইন 10, আর আমি কি লিখতে পারি 5 স্কয়ার। ওকে, আচ্ছা স্যার কোসাইন স্যার এই দুটো থেকে আমি কি কমন নিতে পারি স্যার? log 10 log 10 common নিতে পারি, আমরা লিখলাম log 10 কমন নিলাম কি নিলে খেয়াল করো স্যার এখানে মাইনাস আছে না, মাইনাস থাকলে পাওয়ারটা কি দেবে স্যার কোসাইন বাগ হয়ে যাব। তা আমরা লিখি স্যার বাগ হইলে আমরা কি লিখতে পারি স্যার কোসাইন, এখানে 10 তো নিলাম কি, তাই উপরে থাকবো স্যার এখানে কি থাকবো, উপরে থাকবো স্যার 5 টু the পাওয়ার 5, আর নিচে থাকবো কি আমার 5 স্কয়ার। ওকে, ওইরকম থাকে না, এরকম থাকেনি। আচ্ছা, এখন আমরা কি করতে পারি স্যার কোসাইন স্যার log 10 উপরে দেখো দুইটা বেস থেকে কি করতে পারি স্যার কোসাইন, একটা বেস কমন নিতে পারি, যেহেতু সূচকের নিয়মে পাওয়ারটা কি দেব বাঘ থাকলে পাওয়ারটা কি হয় বিয়োগ হয়ে যায় না নি, তাহলে 5 থেকে 2 গেলে কত থাকে স্যার কোসাইন, আমরা লিখি 5 মাইনাস 2, 5 মাইনাস 2। এখন আমরা কি লিখতে পারি sir cosine sir log 10 to the power কত আমার 10, আর এটা কত স্যার বলো সাইন 5 থেকে 2 গেলে কত থাকে স্যার কোসাইন 3, তাহলে কি তাহলে স্যার কোসাইন log 10 আর 5 রে কিউব করলে কত হয় 125, ঠিক আছে না? তাহলে এটা কি তাইলে স্যার কোসাইন রাইট হ্যান্ড সাইড, এটা হলো প্রমাণিত। বুঝছি স্যার কোসাইন? সবাই কি বুঝছি এটা কোনটা স্যার কোসাইন? এই দেখো দুইটা বেস থেকে স্যারে একটা বেস কমন নিলাম, আর উপরে পাওয়ার 5, পাওয়ার থেকে নিচেরটা বাক থাকায় পাওয়ারটা কি দেব বিয়োগ হইবে, যে 5 থেকে 2টা আমার কি দেব বিয়োগ, 5 থেকে 2 গেলে কত থাকে আমার 3 থাকে, ঠিক আছে না, বা 3 থাকে। ওকে, সবাই কি বুঝতে পারছি? প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ওই চ্যাপ্টারের আমরা কয় নাম্বার খ নাম্বারটা করার চেষ্টা করবো, সবাই দেখো। তাহলে প্রশ্নটা কি আছিল স্যারের বলো সাইন, বলছে যে এই যে log 10 to the power কত আমার 15 বাই কত 147, মানে 50 বাই 147 ইকুয়াল টু কিতা log 10 square plus log 2 log 10 to the power 5 minus কিতা log 10 to the power 3 minus কিতা 2 log 10 to the power 7, এটা আমরা প্রমাণ করতাম এটা থেকে। তাহলে আমরা লিখতে পারি স্যার এখন লেফট হ্যান্ড সাইড ইকুয়াল টু কি লিখতে পারি স্যার? log 10, আর উপরে কি লিখতে পারি স্যার? কোসাইন 50 বাই কত? ঠিক আছে না? দেখো এটা আমরা কি বানাইতে পারি, কি লিখতে পারি? log, ঠিক আছে, উপরে আমরা কি লিখতে পারি স্যার? কোসাইন 50 কিলার বানানো যায়, 50 কিলার বানানো যায় স্যার কোসাইন। আমরা লিখতে পারি স্যার 10 ইন্টু 5, আমরা আস্তে আস্তে ভাঙি 10 ইন্টু 5, যত ছোট করা যায় আর কি ছোট করতাম। তারপরে 47 কিলার লেখা হয় স্যার কোসাইন, 47 কিলার বানানো যায় 147 রে 3 ইন্টু 4 9, ওকে, ওইভাবে বানানো যায়। এখন এটা আরো ছোট করা যায়, কারণ বেস যত ছোট করা যাইব তুমি অঙ্ক সহজে করতে পারবা। তাহলে এটা কি লাগে স্যার? 2 ইন্টু 5 ইন্টু কত আমার 5, ঠিক আছে, বেস সাইজ যত ছোট করা যায়। তারপর আমরা 3 ইন্টু কত আমার 7 ইন্টু 7, বুঝতে পারছি স্যার কোসাইন? আচ্ছা, এরপর আমরা কি করতে পারি স্যার বলো সাইন? log 10, আর এটা আমরা কি করতে পারি? উপরে কি আছে, উপরে কি আছে স্যার কোসাইন? হ্যাঁ, 2 into 5 square 3 into 7 square. আদাও খেয়াল করো, ঠিক আছে। এখন খেয়াল করো আমরা কি করতে পারি, এটা পারি না আমরা। আচ্ছা, এখন আমরা কি করি স্যার কোসাইন? স্যার log 10, দেখো এখানে বাঘ সম্পর্ক আছে না, আমরা পাওয়ারটা আলাদা করে দিলাম। যেমন তার যদি পাওয়ার দেখিলে তো স্যার 2 ইন্টু 5 স্কয়ার ব্র্যাকেট পরে মাইনাস log কি আমার 10 3 ইন্টু 7 স্কয়ার ব্র্যাকেট, ঠিক আছে না? মানে এই যে মাঝখানে আমার বাঘ থাকায় আমি বিয়োগ দিয়ে দুইটা আমরা কি করছি আলাদা করে দিই, সূত্রের মধ্যে আছে, ঠিক আছে না? আমরা কি করছি বিয়োগ দিয়ে আমরা আলাদা করছি। কি রাখান দেখো, এটা সূত্রটা কি আছিল, আমরা যদি লেখা রাখে log a by b থাকে, এটা আমরা কি লিখতে পারি sir cosine? Sir log a minus log কিটা b, ওইভাবে লেখা যায় না? তা আমরা তো এটা সেম করছি, এটা আমরা কি করছি স্যার কোসাইন? সেম করছি নি। আচ্ছা, এখন আমরা কি করি স্যার কোসাইন? এই যে সূত্রটা আমরা অ্যাপ্লাই করছি, এখানে কি আছে log a by b আকারে আছে, পরে আমরা ওইটারে পাওয়ার দিয়ে আমরা আলাদা করে লিখছি, ওকে। এরপর আমরা কি করি উপর লাইনটা মিটাই নেই। আচ্ছা, উপর লাইন আমরা এই সাইডে করি, এটা এই সূত্রটা মিটাই নি আমরা, তোমরা যারা বুঝবা। আচ্ছা, এখন দেখো আমরা কি লিখতে পারি স্যার, তারপর লাইন আমরা কি লেখা যায়। আচ্ছা, এরপর আমরা কি লিখতে পারি স্যার কোসাইন? স্যার লিখতে পারি log কিটা 10 স্কয়ার গুণ টাকায় যোগ, গুণ টাকায় কিটা আমার যোগ, আলাদা করে দিব। log কি লিখতে পারি স্যার কোসাইন? 10 5 স্কয়ার পরে মাইনাস log কি sir cosine? log 10 cube plus কিটা log কিটা 10 7 স্কয়ার। বুঝতে পারছি স্যার কোসাইন? আমরা কি করছি স্যার কোসাইন? এই যে এই log দিয়ে এটাকে আমরা আলাদা করে দিচ্ছি, এখানে গুণ টাকায় এই যে পাওয়ারটা কি হচ্ছে আলাদা করে আমরা যোগ হয়ে গেছে। তো আমরা এখন কি log 10 square log 10 square আর এই গুণ টাকায় প্লাস পরে log কিটা 5, কারণ এই log কিন্তু দুইটার অংশ কিন্তু log 5 square, পরে এখানে মাইনাসের মাইনাস, তারপরে log দিয়ে এটা গুণ করলে log 10 cube log 10 cube পরে প্লাস log কিটা আমার 7 স্কয়ার। এখন আমরা কি লিখতে পারি স্যার কোসাইন?
Log 10 square plus, এখানে দেখো দুইটা বেস কিন্তু আমরা রাখলাম, পাওয়ার উপরে পাওয়ার রাখলাম, যেটা তিনটা পাওয়ার এটা আগে জানি লিখব। এখানে পাওয়ার কয়টা আছে? একটা, দুইটা, তিনটা না নি? সর্বোচ্চ পাওয়ারটা আমরা আগে জানি লিখব, ঠিক আছে? 10 to the power 5 minus, এখানে সেম কাজ করবো আমরা, log কিটা 10 কিউব, এখানে পাওয়ার কয়টা আছে? একটা, দুইটা, তিনটা না? সর্বোচ্চ পাওয়ারটা আমরা আগে জানি নিলাম, দাঁড়াও। ওকে, এখন তো সেটা প্রমাণিত হয়েছে নি? প্রমাণিত হয়েছে নি? এটা তো দেখা যায় কিটা। আচ্ছা, পরে প্লাসের গুলো আমরা এক লগে করবো, মাইনাসের গুলারে আমরা আলাদা করবো, ঠিক আছে? এই যে প্লাস যেটা সেম, আর এটা কি আছে স্যারের কোসাইন? লগ, এটা তোমার প্লাস হয়ে গেল। শুনো, এর আগে কি আছে স্যারের কোসাইন? এর আগে কি আছে? মাইনাস আছে না? মাইনাস থাকা, এটা দেখো প্লাসে আছে, প্লাসে মাইনাসে কি হয়ে গেছে? এটা মাইনাস। তাহলে এইটাও কি দিয়ে দিব? প্লাসে মাইনাসে, ওইটাও কি দিব স্যারের কোসাইন? এটাও কি দিয়ে দিব? এটা মাইনাস হয়ে যাবে, বুঝছি স্যারের কোসাইন? এটাও কি দিয়ে দিব? মাইনাস। আমরা কি বুঝতে পারছি? দেখো, এই যে মাইনাস থাকায় আমি এটা তো এটা গুণ করছি, গুণ করার পরে আমি ওইটা পাইছি। তো এইটাও তো সম্পর্ক প্লাস থাকায় গুণ থাকায় প্লাস হইব, কিন্তু এর আগে দিকে আছে মাইনাস না? মাইনাস গুণ দিলে কি থাকবে স্যারের কোসাইন? প্লাস মাইনাসে মাইনাস স্কয়ার, পরে এখানে সেম মাইনাস। এখন দেখছেন এইটা প্রমাণিত হইছে, আমরা কি লিখতে স্যারের কোসাইন? রাইট হ্যান্ড সাইড, এটা প্রমাণিত। বুঝছি স্যারের কোসাইন? কি আর কোনো প্রশ্ন আছে কেন?